উৎসবের মরশুমে বড় সাফল্য পুলিশের। ফিল্মি কায়দায় প্রকাশ্য দিবালোকে রাস্তা থেকে 3 বছরের নাবালিকাকে অপহরণ, কিছুক্ষণের মধ্যে ধাওয়া করেই নাবালিকাকে উদ্ধার পুলিশের। পুলিশের হাত থেকে বাঁচতে মোটর বাইক থেকে নাবালিকাকে ফেলে দিল অপহরণকারীরা। গ্রেপ্তার এক, পলাতক এক, তুমুল চাঞ্চল্য। উৎসবের মরশুমে বড় সাফল্য পুলিশের। প্রকাশ্য দিবালোকে রাস্তা থেকে 3 বছরের নাবালিকাকে অপহরণ, কিছুক্ষণের মধ্যে পুলিশের ধাওয়াতে ব্যর্থ চেষ্টা। পুলিশের হাত থেকে বাঁচতে মোটর বাইক থেকে ফেলে দেওয়া হলো ওই নাবালিকাকে। গ্রেফতার এক অপহরণকারী, আরেকজন পলাতক। নাবালিকাকে নিয়ে গিয়ে হাসপাতালে চিকিৎসা করালো পুলিশ। শুরু হয়েছে ঘটনার তদন্ত, খতিয়ে দেখা হচ্ছে অপহরণের কারণ। বুধবার দুপুর মালদার হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার কোতল গ্রামের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, পার্শ্ববর্তী গ্রাম থেকে 3 বছরের ওই নাবালিকা দাদুর বাড়িতে এসেছিল। ভাই বোনেদের সঙ্গে রাস্তায় বেরিয়েছিল আইসক্রিম নেওয়ার জন্য। সেই সময় হঠাৎ ফিল্মি কায়দায় মোটর বাইক করে দুই যুবক এসে ওই নাবালিকাকে নিয়ে চম্পট দেয়। এলাকার মানুষ পিছু ধাওয়া করে, খোঁজ দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে। পুলিশ হরিশ্চন্দ্রপুর থেকে বেরোনোর সবগুলো পথ ঘিরে নেয়। পার্শ্ববর্তী চাঁচল থানার পুলিশকেও খবর দেওয়া হয়। বিহারের বিভিন্ন নাকা চেকপোস্ট পুলিশ ঘিরে ফেলে। তারপরেই জালে আসে অপহরণকারীরা। পুলিশকে দেখে মোটর বাইক থেকে ওই নাবালিকাকে ফেলে দেয় তারা। তারপর পালানোর চেষ্টা করে। একজন পালিয়ে গেলেও আরেকজনকে ধরে ফেলে পুলিশ। হরিশ্চন্দ্রপুর থানার এসআই জাকির হোসেনের নেতৃত্বে মেলে এই সাফল্য। ধৃতের নাম ছোটন নাগ, বাড়ি হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়। এর আগেও বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত ছিল ওই যুবক। অন্যদিকে মোটর বাইক থেকে ফেলে দেওয়ার ফলে মাথায় চোট পায় ওই নাবালিকা। পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। আইসি মনোজিৎ সরকার, এসডিপিও সোমনাথ সাহা দাঁড়িয়ে থেকে নাবালিকার চিকিৎসা করান। পরিবারের লোকেরাও সেখানে পৌঁছায়। জানা গিয়েছে, এখন সুস্থ আছে ওই নাবালিকা। মেয়েকে ফিরে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে পরিবারের লোকেরা। এর আগেও ঠিক একই কায়দায় এক ব্যবসায়ী সন্তানকে অপহরণ করা হয়েছিল। সেক্ষেত্রেও কয়েক ঘন্টার মধ্যে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পার্শ্ববর্তী জেলা থেকে উদ্ধার করেছিল। তবে এবার এলাকা থেকে বেরোনোর আগেই ছক ভেস্তে দিল পুলিশ। আরেক অপহরণকারীর খোঁজে তল্লাশি চলছে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে অপহরণের কারণ নিয়ে। শুরু হয়েছে তদন্ত।
কি ঘটেছিল ঘটনা?
আমরা গেছিলাম মাছ মারতে, মাছ মারতে রাস্তায় ছিলাম আমরা দাঁড়িয়ে। দাঁড়ার পর দেখছি বাচ্চাটাকে তুললো।
কতজন ছিল তারা? কতজন ছিল?
দুজন ছিল। R15 গাড়ি নিয়েছিল, বাইক ছিল, আর হেলমেট পরা ছিল, বুটসুট ছিল, ঠিক আছে।
হেলমেট পরেছিল,
এবার আমাদের সামনে চোখের সামনে তুললো বাচ্চাটা, নাতির পিতির করে আবার পড়ে গেল। পড়ার পর আবার তুললো, তুলে নিয়ে চলে যাচ্ছে। আমরাও পিছন দিকে করলাম, করার পরে তারপরে আমরা পারলাম না, কোথায় গেল গ্রামকে বললাম যে এদিকে গেল, আস্তে আস্তে পিছন করে।
এখানে আসলাম।
আচ্ছা,
তারপরে পিছন করে আমরা আসলাম।
তারপর পুলিশকে খবর দিলাম, ধরা পড়লো এখন।
প্রথমে বিলাসী মার্কেটে।
জিজ্ঞাসা করলাম, চণ্ডীপুর মার্কেটে জিজ্ঞাসা করলাম, মানকি বাড়ি।
মানকে বাড়ি
বলছি কতজন ছিল? কতজন ছিল?
দুজন ছিল।
তারা কোথায় নিয়ে যাচ্ছিল?
কোথায় নিয়ে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল।
আমরা
কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল?
কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল।
আমরা কি জানি?
আমরা কি জানি, কিডন্যাপ করার চেষ্টা ছিল।
তারপর এখানে ধরা পড়েছে।
বলছি বাচ্চা মেয়েটা কোথা থেকে কিডন্যাপ করছিল ওরা?
কোতল থেকে।
কোতল গ্রাম থেকে।
কোতল গ্রাম।
কোতল রাস্তায় দাঁড়াই ছিল ওখান থেকে।
হ্যাঁ, কোতল গ্রামের ও নুনুর দোকানের কাছে।
যারা যারা কিডন্যাপ ছিল ওরা কোথাকার?
ওরা কোথাকার আমরা জানি না স্যার।
আমরা ওদের পাইনি, দেখতে পাইনি এখনো।
আমরা জানি না।
তারপর পুলিশ এসে উদ্ধার করেছে?
পুলিশ উদ্ধার করেছে।
তারপর পুলিশ ওদেরকে নিয়ে চলে গেছে।
আমরা ওখানে জিজ্ঞাসা করলাম লক্ষণপুর, আমাকে বললো একটা সিভিক গেছে নিয়ে। তারপর আমরা এখানে আসলাম।
পিছনে পিছনে এসেছি।
আমরা ভাবলাম যে চাঁচল হসপিটালে যদি নিয়ে যায় বাচ্চাটাকে, তাহলে বারোগড়িয়া বিধানপুর হয়ে যাবে।
চাঁচলে গিয়েছে দুজন। হ্যাঁ।
তো ওদিক দিয়ে গেল না, উল্টা রাস্তা দিয়ে আনেছে এখানে।
কি নাম তোমার? কি নাম?
আমার নাম ইমতাজ আলী।
বাড়ি কোথায়?
বাড়ি জনমদল।
কি ঘটনা ঘটেছিল, কি হয়েছিল?
রাস্তাতে আসছিল দুটো ছেলে, মেয়েটাকে তুলে নিয়ে চলে এসেছিল, ফের পড়ে গেছে মেয়েটা, ফের নিয়ে এসছে। ওদের ভাগতে ভাগতে একদম নিয়ে আমরা এখানে।
কিসে করেছিল তারা?
হ্যাঁ?
বাইকে?
বাইকে।
বাইকে ছিল। কটা বাইক ছিল?
একটা বাইক ছিল।
একটা বাইক ছিল। বলছি যে কত বছর বাচ্চা মেয়েটার?
বাচ্চাটার মোটামুটি 3 বছর হবে, 3-4 বছর।
হ্যাঁ, 3 বছর।
আচ্ছা, আর তারপরে কি হলো?
তারপর নিয়ে এসে এখানে ধরা পড়েছে, তারপরে ওদেরকে দেখতে পাইনি আমরা, ভেঙে গেল।
মানে
কিডন্যাপ ছিল।
নাহলে ওখানে দাঁড়াতো, কেন দাঁড়ালো না? সব কত থেকে নিয়ে ডাউন থেকে কত হসপিটাল, কত ডাক্তার আছে, তা কোথাও থামেছে, ডাইরেক্ট এখানে নিয়ে চলে এসেছে। আমি কি কোথায় থেকে কোথায়, তারপর এখানে পুলিশ ধরে, তারপর আমরা এখানে আসি।
পুলিশ উদ্ধার করেছে?
হ্যাঁ, পুলিশ উদ্ধার করেছে, পুলিশ ধরেছে। তা আমরা তারপর আমাদের গ্রামের এখনো লোক আসেনি, আমরা এসেছি ওর পিছনে পিছনে।
আমরা এসেছি।
আচ্ছা, কি নাম আপনার?
মাজারুল।
বাড়ি কোথায়?
কোতলে।
কোতল।
তা আমি রান্না করেছিলাম, আর ছেলেটা বরফ কিনতে আসছিল, গুলিটা থেকে নিয়ে চলে এসেছে।
মানে বাচ্চা মেয়ে ছিল? বাচ্চা?
হ্যাঁ, দুটো তিনটা ছিল।
আচ্ছা, তারপরে কি হলো?
তিনজনে নিয়ে চলে আসলো। ওখানে ওরা আমরা কিডন্যাপ কলারটা ধরেছি, কলারটা ছিনিয়ে নিয়ে চলে এসেছি আমরা।
আপনার মেয়েকে?
হ্যাঁ।
কত বছর আপনার?
3.5 বছর।
আচ্ছা, তারপরে কি হলো তারপরে?
তারপর আমি ফোন করে ওখানে অনাচি অনাচি কিছু আমার বাবারা ভাইরা দাদারা বাড়ি থেকে নাই, কেউ নাই। তারপর আমি আমার কাকু ছিল সিভিল, তাকে ফোন করলাম, ফোন করার জন্য করে নিয়ে তারপরে এই ফোন যোগাযোগ করলাম।
কতজন ছিল ওরা?
আমরা দেখিনি, একজন একজন দুজন ডবল হেলমেট রয়েছে, এখান থেকে কাপড় উঠেছে ওলা।
হেলমেট পরেছিল?
হ্যাঁ।
আচ্ছা।
আর তারপর ছোঁয়াটা উঠাই নিয়ে চলে গেছে আমরা, আর আমি পাছা দিকে কলারটা ধরেছি। একটা একটা ছেলে আছে 8 বছরের, মেয়েটা 8 বছর আছে, মা আমার ছেলে ইয়ে ধরছে ধরছে, তো আমি
চুরি করে গুলি থেকে।
আচ্ছা।
আমি রান্না করেছি। হ্যাঁ, পুলিশকে খবর দিলাম, আমার কাকু আমার ইয়ে সবাই জামাই দাদা আছে।
মানে বরফ খেতে গেছিল?
হ্যাঁ, বরফ কিনতে গেছিল গুলি থেকে, পাশেই বাড়ি আছে গুলি থেকে।
মানে
ও ছিনে নিয়ে চলে গেলে তো দাঁড়াবে ইসে গাড়ি করে তুলিয়ে এনে তো একজন বিচে বসেছে, ছেলেটাকে বিচে বসেছে, ছেলে উঠে নিয়ে চলে 3.5 বছর।
আচ্ছা। কত বছর বয়স আপনার মেয়ের? আপনি মা হলেন?
হ্যাঁ, মা।
আচ্ছা, তারপর পুলিশ নিয়ে এসছে?
পুলিশ নিয়ে আসছে কি আমরা এখন আলো, আমার বাবা আছে, কাকু আছে, অনেক লোক আমাদের আছে। তারপরে আমরা ধরলাম তলা করে দিয়ে তারপরে এখন আমরা গাড়ি ভাড়া করে এখানে আসলাম। তো তারপর আমাকে বলে যে ইয়ে নিয়ে আসো, আধার কার্ড নিয়ে আসতে বললো, বাবার নাম সবার ঠিকানা নিল পুলিশরা। কি কি ভালো লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
অনেক ভালো।
করছে। হ্যাঁ, সেবেরা খাতুন আমার নাম, সেবেরা খাতুন।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
হোসালপুরে।
আচ্ছা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।